সিরাজগঞ্জ আওয়ামী লীগের বড় বড় নেতারা 16 বছর অতিথি পাখি লালন পালন করে পোষা পাখিগোনা দূরে ফেলে দিচ্ছিলে। এখন তোমাদের অতিথি পাখি কো, আর তোমরাই কোনে? তোমাদের খোঁজ খবর নাই। তোমাদের হিসাব আওয়ামী লীগের কর্মীরা, ত্যাগী কর্মীরা নিবে। তোমরা এখন কোথায়? তোমাদের কোনো খোঁজ নাই। আর 14 মাস ধরে তোমাদের কোনো খোঁজ নাই। তোমাদের অতিথি পাখিরা কো? অতিথি পাখি লালন পালন করে কোটি কোটি টাকা কামাই করে দিয়েছো, আর ত্যাগী কর্মীদের দূরে ফেলে দিয়েছো। আজ কোথায় তোমরা? তোমাদের অতিথি পাখি বানি কো? আওয়ামী লীগের কর্মীরা এর হিসাব নিবে ইনশাল্লাহ।